Hello viewers, welcome our channel. আজ sorol শিখব আমরা, যেগুলো ছোট ছেলেদের করতে খুবই অসুবিধা হয়। তার জন্য আমাদের কিছু নিয়ম মনে রাখতে হবে sorol শিখতে হলে। sorol করার সঠিক নিয়ম। sorol করার আগে সবথেকে প্রথম প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী ও তৃতীয় বন্ধনী। যদি কোনো সরলে প্রথম বন্ধনী দেওয়া থাকে তাহলে প্রথম bondhonir কাজটা আগে করব, তারপরে দ্বিতীয় বন্ধনী এবং তারপরে তৃতীয় bondhonir kaj করব। এবং সরলে যে আমরা যোগ, গুণ, ভাগ, বিয়োগ পাই, সবথেকে প্রথমে ভাগের কাজ করব, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ এবং তারপরে বিয়োগের কাজ। তো কিছু sorol দেওয়া রয়েছে এখানে, এগুলো প্র্যাকটিসের মাধ্যমে আমরা ভালো করে বুঝে নেব। তা প্রথমে আছে পাঁচ যুক্ত প্রথম বন্ধনী সাত বিযুক্ত এক বিযুক্ত তিন। তাহলে প্রথম বন্ধনীতে কী বলা হয়েছিল যে sorol করার সঠিক নিয়ম কি, প্রথম bondhonir kaj আগে করব। তাহলে এখানে প্রথম বন্ধনী কোনটা আছে সাত বিযুক্ত এক, তাহলে বাকিগুলো যেমন আছে তেমন লিখে দেবো। পাঁচ যুক্ত, তাহলে সাত থেকে এক বাদ দিলে কত হবে, প্রথম bondhonir কাজটা আগে করে নেব, সাত থেকে এক বাদ দিলে ছয় হবে, বিযুক্ত তিন। তাহলে এরপর আগে যোগ করব না বিয়োগ করব, আগে যোগ করব না বিয়োগ করব, ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপর বিয়োগ কাজ। বিয়োগের কাজ লাস্টে আছে, তাহলে যোগের কাজটা আগে করবো। পাঁচ আর ছয় যোগ করলে কত হবে এগারো বিযুক্ত তিন। তাহলে এগারো থেকে তিন বাদ দিলে কত থাকবে? ছোটরা তোমরা আঙুল গুনবো, তিনের পর থেকে এগারো গুণ, এগারো ঘর। তাহলে এগারো থেকে তিন বাদ দিলে কত থাকবে? আট থাকবে। তাহলে এখানে বসবে আট। ঠিক আছে। তো তারপর দেখো সাত যুক্ত পঁচিশ ভাজিত পাঁচ। তাহলে আগে যোগের কাজ করবো না ভাগের কাজ? কি বলে দেওয়া হয়েছিল প্রথমে? ভাগের কাজ। তাহলে যেমন আছে লিখে দেবো সাত যুক্ত পঁচিশ ভাজিত পাঁচ। সরি, এখানে ভাগটা করা হলো না। সাত যুক্ত পঁচিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি কত হবে? পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ। তাহলে সাত আর পাঁচে যোগ করলে কত হবে? বারো। তাহলে এখানে হবে বারো। হয়ে গেল। তারপরে দেখো, তারপরে একটু প্রথম বন্ধনী এবং দ্বিতীয় বন্ধনী দুটোই দেওয়া রয়েছে, দেখে নাও, শিখে নাও ভালো করে। তাহলে প্রথমে কত হবে? প্রথমে কত আছে?
পনেরো যুক্ত যেমন দেওয়া রয়েছে দিয়ে দিলাম, দ্বিতীয় বন্ধনী যেমন আছে দিয়ে দেবো, সতেরো যুক্ত। এবার প্রথম বন্ধনীর কাজটা করবো, প্রথম বন্ধনী আগে করতে হবে। তাহলে পাঁচ থেকে যদি তিন বাদ দিই, পাঁচ থেকে তিন বাদ দিলে কত হবে? পাঁচ থেকে তিন বলছি দুই, পাঁচ থেকে দুই বাদ দিলে কত হবে? তিন। দ্বিতীয় বন্ধনী শেষ করলাম, যেমন ভাজিত আছে দিলাম দশ, আবার পনেরো যুক্ত, তাহলে সতেরো আর তিনে যোগ করলে দ্বিতীয় বন্ধনীর কাজটা করে সতেরো আর তিনে যোগ করলে কুড়ি ভাজিত দশ। তাহলে আগে ভাগের কাজ করবো না যোগের কাজ? না, আমরা এখানে আগে শিখে নিয়েছি প্রথমে ভাগের কাজ করতে হবে। তো পনেরো যুক্ত কুড়িকে দশ দিয়ে ভাগ করলে দশ দুগুণে কুড়ি, তাহলে দুই, তাহলে পনেরো আর দুই যোগ করলে পনেরো ষোলো সতেরো, সতেরো। তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও নেক্সট ভিডিওর জন্য।